ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে প্রকৃতি ও জীবন ক্লাবের উদ্যোগে অর্ধ শতাধিক পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে।
চ্যানেল আইয়ের যে প্রকৃতি জীবন ক্লাব, সারা বাংলাদেশে আমরা জানি যে প্রকৃতি নিয়ে কাজ করে যাচ্ছে। তো ঈদ উপলক্ষে দুস্থ অসহায়দের যে ঈদ সামগ্রী বিতরণ করছে এবং এটা তাদের ঈদের আনন্দ দ্বিগুণ বাড়িয়ে দিল আমি মনে করি। আর সবার মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করাটাই হচ্ছে ঈদের প্রকৃত আনন্দ। তো এটা খুবই ভালো একটা উদ্যোগ, আমি আপনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। চ্যানেল আইকে অসংখ্য ধন্যবাদ।
পাইছি, ভালো লাগছে, খুশি হয়েছি। এটা দিয়ে ঈদ করবো। জীবন ক্লাবকে ধন্যবাদ।
বৃহস্পতিবার ২৭শে মার্চ বরিশাল নগরীর জাহানারা ইসরাইল স্কুল অ্যান্ড কলেজে এ সামগ্রী বিতরণ করা হয়। ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বরিশাল মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার রুনা লায়লা। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক লুচিকান্ত হাজং।
প্রকৃতি ও জীবন ক্লাব বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকে, আমি জানি। তারই ধারাবাহিকতায় আজকে কিছু মানুষজনের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে ঈদের আনন্দকে ভাগাভাগি করার জন্য। আসলে সরকারের পাশাপাশি আমি যারা বিত্তবান ব্যক্তি রয়েছেন, সংস্থা রয়েছেন, তাদেরকে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাবো, যার যার সামর্থ্য অনুযায়ী মানুষজনের মধ্যে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য। ধন্যবাদ।
জাহানারা ইসরাইল স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান সালেহ এম শেলি, যুব উন্নয়ন অধিদপ্তরের ভারপ্রাপ্ত উপপরিচালক প্রিন্স বাহাউদ্দিন তালুকদার, চ্যানেল আইয়ের বরিশাল প্রতিনিধি সাইদ পান্থ। সভাপতিত্ব করেন প্রকৃতি ও জীবন ক্লাবের সভাপতি অধ্যাপক মফিজুর রহমান।
প্রকৃতি ও জীবন ক্লাব বরিশালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। পবিত্র রমজান মাসে আমরা ঈদ সামগ্রী বিতরণ করার চেষ্টা করেছি। মূলত যারা এই অঞ্চলের অত্যন্ত দরিদ্র, দারিদ্র্যের পাশাপাশি জর্জরিত, তাদের যারা লজ্জায় হাত পাততে পারে না, তাদেরকে আমরা টার্গেট করে সামান্য ঈদ উপহার দিয়েছি। আশা করি আমাদের সবার যে আনন্দ, সেই আনন্দ তারাও উপভোগ করতে পারবে। আমরা আশা করি সব স্তরেরই মানুষ মানুষের পাশে থাকবে, বিশেষ করে দরিদ্র মানুষের পাশে থাকবে। তাহলে এই ঈদ উদযাপন সফল হবে বলে আমরা মনে করি।
অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রকৃতি ও জীবন ক্লাবের সাধারণ সম্পাদক অ্যালবার্ট রিপন বল্লভ। ঈদ সামগ্রীর মধ্যে রয়েছে একটি মুরগি, পোলাও, চাল, পেঁয়াজ, রসুন, আলু, সেমাই, দুধ, বিস্কুট ইত্যাদি। News desk, Erina Roy, report 71।